আসসালামু আলাইকুম, Ayan agro farm আপনাদের সবাইকে স্বাগতম। আমি কামরুজ্জামান। আমরা মূলত আরেকটা ভিডিওতে আসলাম। আসলে আমরা হচ্ছে জিরো বাচ্চা কিভাবে ব্রুডিং করি, কোন ধরনের মেডিসিন খাওয়াই আর কোন টাইমে কোন মেডিসিন দেই। আসলে অনেকেই আমাকে ফোন দেন বা মেসেজ করেন বা আমার গ্রুপে বা ফোনে যেভাবে দেন, আসলে আমি সারাদিনই ব্যস্ত থাকি এইসব নিয়েই। তো আমি আরেকটা মানে আপনাদেরকে মূলত আপনাদের জন্যই ভিডিওটা করা, যারা আসলে এই ধরনের কোশ্চেনগুলো করেন, আমি আজকে আপনাদের আমার ভিডিওর মাধ্যমে দেখাতে চাচ্ছি। আসলে মূলত হাঁসের যারা আমরা প্রাকৃতিকভাবে হাঁসের প্রাকৃতিকভাবে বাচ্চা তুলে হাঁস দিয়ে বাচ্চা ফোটাই, তারা আসলে প্রথম হাঁসের যখন জন্ম নেয় বা ফোটে, ডিম থেকে বাচ্চা ফোটে, তখন চব্বিশ ঘন্টা পরে চব্বিশ ঘন্টা পরে আপনি এরকম বুডারে নিয়ে আসবেন। বুডারে নিয়ে আসলে কি হবে, ওদের তাপমাত্রাটা প্রপারলি পাবে। হ্যাঁ, বাচ্চা হাঁসের নিচেও পাবে, বাট সেই ক্ষেত্রে বাচ্চা মারা যাওয়ার পসিবিলিটিও থাকে। ওর হাঁসের পায়ের নিচে চাপা পড়ে বা অন্য পাশাপাশি অনেক যারা খামার আছে, খামারি ভাই আছে, এক হাঁসের যখন বাচ্চা ওঠে আর এক হাঁস এসে ঠুকায়। তো এই ধরনের ঝামেলা থেকে আসলে আমি যেটা করেছি, বুডার সিস্টেম করছি, ঠিক আছে। আর অনেকেই আছে, অনেক ভাই আসলে ইনকিউবেটরেও বাচ্চা তোলে। সেক্ষেত্রে ইনকিউবেটরের একটা জিনিস, ইনকিউবেটরে বাচ্চা ওঠার পরে অবশ্যই চব্বিশ ঘন্টা ওখানেই রাখবেন, তারপরে নিয়ে আসবেন। এখন আমরা চব্বিশ ঘন্টা পরে যে মেডিসিনগুলো খাওয়াই, মূলত প্রথম মেডিসিনটা খাওয়াই হচ্ছে লাইসোভিট। আপনাদের দেখাই একটা, যে মূলত আমি এইটা খাওয়াচ্ছি, আমি এইটা খাওয়াই। এখন আপনারা কি খাওয়ান অন্য কোনো কোম্পানির আছে কিনা জানি না। আমরা মূলত লাইসোভিট তিন দিন খাওয়ানোর পরে আমরা হচ্ছে রেনামক্স থার্টি অথবা নিউ এক্সেল, এটা মূলত এই মেডিসিনটা কেন খাওয়াই, এই মূল এটা হচ্ছে এই বাচ্চার, হাঁসের বাচ্চার নাভি শুকানোর জন্য পাঁচ দিন খাওয়াই। এইটা আসলে মূলত আমরা যেই পরিমাণ দেই, এক লিটার পানিতে এক লিটার পানিতে এক গ্রাম মেডিসিন দিই, যেটা হচ্ছে নাভি শুকানোর জন্য দিয়ে থাকি। এর পাশাপাশি আরও একটা মেডিসিন আমরা ইউজ করি, এটা মূলত হচ্ছে যেহেতু হাঁসের বাচ্চা আমরা ওখান থেকে নিয়ে আসি, হাঁসের মায়ের কাছ থেকে নিয়ে আসি, তারপর ওদের শরীরে পর্যাপ্ত তাপ, মানে কোনোটা হয় পায় কোনোটা পায় না, তো সেই ক্ষেত্রে আসলে বুডারেও অনেকটাই হয়। তো এই ক্ষেত্রে অনেকটা হাঁসের দু একটা হাঁসের হয়তো ঠান্ডাও লেগে যেতে পারে। এর জন্য আমরা মূলত অ্যান্ড্রোসিন ভেট এই মেডিসিনটা খাওয়াচ্ছি। এটা আসলে আপনি এক লিটার পানিতে এক মিলি এক মিলি মেডিসিন দিলেই মোটামুটি হবে। এটা তিন দিন খাওয়াইতে পারেন। আর রেনামক্স থার্টি পাঁচ দিন এটা খাওয়াবেন, তাহলে মোটামুটি আপনার হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে ইনশাল্লাহ, আশা করি। এর পরবর্তীতে দশ দিন পরে, দশ পনেরো দিন পরে অবশ্যই, সরি আসলে দশ দিন পরে অবশ্যই আপনারা এই বাচ্চাগুলোকে থায়াবিন দিবেন তিন দিন, থায়াবিন দিবেন তিন দিন এবং দশ দিন অন্তর অন্তর এক মাসে অ্যাটলিস্ট তিনবার দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, এদের যে হাঁসের যে পায়ে বল মানে শক্তি, এটা আসলে পর্যাপ্ত পাবে। এবং এর সাথে অবশ্যই জিঙ্কটা খাওয়াবেন। জিঙ্কটা খাওয়ালে কি হবে, হাঁসের বাচ্চাগুলো, এই যে আপনারা দেখছেন হাঁসের বাচ্চাগুলোর পালক খুব দ্রুত এবং এর গ্রোথটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হবে। ঠিক আছে, এই হাঁসটা দেখেন, এই হাঁসটার বয়স মোটামুটি সাত দিন হলো ইনশাল্লাহ। সাত দিনে মাশাআল্লাহ অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই মূলত আমরা এইটুকুই আর কি মেডিসিন খাওয়াই, এভাবেই বোর্ডিং বোর্ডিং করি। সো আপনারা অনেকেই আমার কমেন্টে জানান যে ভাই আমরা কিভাবে, আপনি কিভাবে বোর্ডিং বোর্ডিং করেন। সো আমি এইটুকুই করি, ইউজ করি এই ধরনের মেডিসিন বা এই এইটুক জায়গায় মোটামুটি আমি এগুলো করে থাকি। হ্যাঁ, আরেকটা জিনিস আসলে না বললেই নয়, আমরা হচ্ছে প্রথম দিন থেকে এই হাঁসের বাচ্চাগুলোকে, এই যে আপনারা দেখছেন জিরো ফিড বা কেউ বলে স্টার্টার, এইগুলোই মূলত আমরা খাওয়াই থাকি। এটা আপনি মূলত চাইলে আমরা যেটা করি এক থেকে পঁচিশ দিন পর্যন্ত অথবা বিশ দিন পর্যন্ত এই স্টার্টার খাবারটাই দিয়ে থাকি। আর অবশ্যই আপনাদের আর একটা জিনিস না বললেই নয়, যেহেতু আমরা হাঁসের খামার নিয়ে আসি, হাঁসের বাচ্চার বয়স যখনই পঁচিশ থেকে আঠাশ দিন হবে অবশ্যই অবশ্যই ভাই ডাক প্লেগের ভ্যাকসিনটা দিবেন। যখন দিবেন তার ঠিক পনেরো দিন পর পঁয়তাল্লিশ দিন বয়সে, পঁয়তাল্লিশ দিন বয়সে অবশ্যই আপনারা বুস্টার ডোজটা দিবেন। তারপরে আপনারা ডাক কলেরার টিকা অবশ্যই, এটা হচ্ছে পশু হসপিটালে পাওয়া যায়, আপনি নিকটস্থ পশু হসপিটালে আপনারা পাবেন। অবশ্যই এই কাজটা অবশ্যই করবেন, কারণ বাংলাদেশে বর্তমানে ডাক প্লেগ, ডাক কলেরা প্রচুর হাঁস মুরগি মারা যাচ্ছে। অনেক অনেক বাড়িতে অনেক খামারি এই শুধু এই পঞ্চাশ টাকার টিকার জন্য অনেক খামারি সর্বশান্ত হয়ে গিয়েছে। আমি এমন অনেক খামারির সাথে কথা হয়েছে যে ভাই আমার খামারের সব হাঁস মারা গেছে ডাক প্লেগে। তা আমি ভাইকে খুব রিকোয়েস্ট করেছিলাম, ভাই আপনি কেন পঞ্চাশ টাকার জন্য ডাক প্লেগের টিকাটা দেন না? আর মাঝে মাঝে অবশ্যই এদের অ্যান্টিবায়োটিক খাওয়াবেন।
নির্দিষ্ট টাইম পর পর অবশ্যই অ্যান্টিবায়োটিকটা খাওয়াবেন, তাহলে এরা সুস্থ থাকবে ইনশাল্লাহ। Thank you. আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এ ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে যাতে আমরা উৎসাহিত হই, আপনাদেরকে ভিডিওটার জন্য দিতে পারি সুন্দর সুন্দর ভিডিও, যেটা আপনাদেরও উপকার হয় এবং সেই সাথে আপনাদেরও যদি কোনো পরামর্শ থাকে আমাকে জানাবেন, আমিও সেই অনুপাতে চেষ্টা করব আমার খামারটাকে বড় করার। Thank you, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।